সুপ্রিয় দর্শকবৃন্দ, Medicine Info BD-র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে পরিচয় করিয়ে দিচ্ছি এসিআই লিমিটেড ফার্মাসিউটিক্যালসের একটি বহুল প্রচলিত ঔষধ Fluclox। Fluclox ক্যাপসুলটির গ্রুপ নাম হচ্ছে ফ্লুক্লক্সাসিলিন সোডিয়াম। Fluclox বাজারে দুইটি ভেরিয়েন্টে পাওয়া যায়, Fluclox 250 milligram, Fluclox 500 milligram এবং সাসপেনশন। Fluclox ক্যাপসুলটি যে সকল রোগের জন্য নির্দেশিত সেগুলো হলো ত্বক ও কোমল কলার সংক্রমণ, ফোড়া, অ্যাবসেস, কার্বাঙ্কল, সংক্রমিত ত্বক যেমন আলসার, একজিমা, ব্রণ, ফুরাঙ্কিউলোসিস, সেলুলাইটিস, সংক্রমিত ক্ষত ও পোড়া, ওটাইটিস মিডিয়া ও এক্সটার্না, ইমপেটিগো, শ্বাসনালীর সংক্রমণ, pneumonia, lung abscess, empyema, sinusitis, pharyngitis, tonsillitis, quinsy. এটি ফ্লুক্লক্সাসিলিন এর প্রতি সংবেদনশীল এমন সব জীবাণু দ্বারা সৃষ্ট অন্যান্য সংক্রমণের চিকিৎসায় যেমন অস্টিওমায়ালাইটিস, এন্টেরাইটিস, এন্ডোকার্ডিয়াইটিস, মূত্রনালীর সংক্রমণ, মেনিনজাইটিস, সেপ্টিসেমিয়া ব্যবহৃত হয়। প্রোফাইলেকটিক হিসেবে এটি গুরুত্বপূর্ণ অপারেশনের সময় যেমন যে ক্ষেত্রে উপযুক্ত তার ভিত্তিতে ব্যবহৃত হয়, যেমন কার্ডিও থোরাসিক ও অর্থোপেডিক অপারেশন। ঔষধের মাত্রা ও সেবনবিধি: প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে 250 মিলিগ্রাম দিনে চারবার। তীব্র সংক্রমণের ক্ষেত্রে এ মাত্রা দ্বিগুণ করা যেতে পারে। অস্টিওমায়ালাইটিস ও এন্ডোকার্ডিটিস এর ক্ষেত্রে দৈনিক সর্বোচ্চ 8 গ্রাম, বিভক্ত মাত্রা 6 থেকে 8 ঘন্টা পর পর। বাচ্চাদের ক্ষেত্রে 2 থেকে 10 বছর প্রাপ্তবয়স্কদের অর্ধেক মাত্রা এবং 2 বছরের নিচে প্রাপ্তবয়স্কদের এক চতুর্থাংশ মাত্রা। এই ক্যাপসুলটি মুখে সেবনযোগ্য এবং এই ওষুধটি খাবারের 1 ঘন্টা পূর্বে খাওয়া উচিত। প্রতিনির্দেশনা: পেনিসিলিন জাতীয় ওষুধের প্রতি অতি সংবেদনশীলতার ক্ষেত্রে ফ্লুক্লক্সাসিলিন প্রতিনির্দেশিত। পার্শ্ব প্রতিক্রিয়া: পরিপাকতন্ত্রের সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হচ্ছে বমি বমি ভাব বা বমি, ডায়রিয়া, বদহজম ও অন্যান্য পরিপাকতন্ত্রের সমস্যা। এগুলো ছাড়াও র্যাশ, আর্টিকেরিয়া, নেফ্রাইটিস, হেপাটাইটিস ইত্যাদি লক্ষ্য করা যায়। গর্ভ অবস্থায় ও স্তন্যদানকালে USFDA এর প্রেগন্যান্সি ক্যাটাগরি অনুযায়ী ফ্লুক্লক্সাসিলিন বি শ্রেণীভুক্ত ঔষধ। তাছাড়া গর্ভাবস্থায় এটি ব্যবহারের সুনিয়ন্ত্রিত ও পর্যাপ্ত তথ্য নেই। যেহেতু প্রাণীজ প্রজনন গবেষণা সর্বদা মানবদেহে কার্যকারিতার সম্বন্ধে পূর্ব ধারণা দেয় না, সেহেতু এই ঔষধটি গর্ভাবস্থায় কেবল সুনির্দিষ্টভাবে প্রয়োজন হলেই ব্যবহার করা উচিত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। পাশাপাশি এই ধরনের আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।